হে মুমিনগণ, তোমরা বিনা অনুমতিতে অন্যের ঘরে প্রবেশ করো না, ঘরবাসীকে সালাম দিবে।
যেদিন থেকে এটা লাগাইছি Sura An-Nur এর আয়াত, ওদিন থেকে কিছু শিক্ষিত মূর্খ এ সমস্ত লোকে বলে আমি তাদেরকে ঘরে ঢোকার জন্য মানা করছি। ও শিক্ষিত মূর্খরা কি বলে জানেন? ও আপনি তো লিখে দিয়েছেন ঘরের ভিতরে না ঢোকার জন্য। এরা চাইতেছে দিন কি ঘরের
দরজা খোলা থাকে সেই জন্য
অন্যরা যেরকম মনে করেন ঘরের বাইরে বসতে পারে, বেপরোয়া চলতে পারে, উলঙ্গ চলতে পারে, অবৈধ মানুষের সাথে চলাফেরা করতে পারে, ইফটিজিং করতে পারে, আমরা যেন এরকম চলি, এই জন্য এরা এটা চায়। আল্লাহ যেন আমাদের সবাই আল্লাহ যেন আমাদের সবাইকে ইসলাম বোঝার তৌফিক দান করে, কোরআন সুন্নাহ সহি তরিকার মতন সঠিক বুঝ জ্ঞান দান করে, আমিন।